নমস্কার দর্শকবৃন্দ, গতকাল একটি খবর সম্প্রচার করা হয়েছে একটি বিশেষ নিউজ মিডিয়ার লোগো ব্যবহার করে এবং সেখানে বলা হয়েছে যে রবিবার দেশ জুড়ে পালিত হতে চলেছে পূর্ণ রথযাত্রা। তারপরে বলা হচ্ছে যে পবিত্র রথযাত্রা উপলক্ষে আগামীকাল রাজ্যে ছুটি ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রীর। এবং এই যে খবর, এটা কিন্তু দু একটি ইউটিউব চ্যানেলে সম্প্রচার করা হয়েছে এই বলে যে এই খবরটি fake news এবং এরকম কোনো ঘটনা কিন্তু ঘটেনি। এখন বিষয়টা হচ্ছে যে এই যে খবরটি যে নিউজ মিডিয়ার লোগো ব্যবহার করে করা হয়েছে, আদৌ কিন্তু সেই নিউজ মিডিয়াতে কিন্তু এই ধরনের কোনো খবর সম্প্রচার করা হয়নি। বলা যেতে পারে যে এই ধরনের খবর এটা কিন্তু সেই নিউজ মিডিয়ার লোগোর ওপরে এরকম লিখে কিন্তু সেই খবরটা নিজেরাই তৈরি করে ভাইরাল করছে এবং ইউটিউব চ্যানেলে দিয়ে দিচ্ছে এবং তার জন্য ভিউ বাড়ানোর জন্য এই খবরগুলো কিন্তু তারা নিজেরাই ক্রিয়েট করছে। এবং এটা কিন্তু অবশ্যই সত্যি যে এটা কোনো ঘটনা নয় যে কালকে ছুটি, আগামীকাল রাজ্য জুড়ে ছুটি ঘোষণা করা হয়েছে, এটা কিন্তু fake news এবং সেটা কিন্তু সত্য। কিন্তু এই ধরনের কোনো খবর কিন্তু সেই নিউজ মিডিয়া কিন্তু সম্প্রচার করেনি এবং দু একটি ইউটিউব চ্যানেল কিন্তু এই নিয়ে খবর করছে বা ইউটিউবের ভিডিও করছে, সেই ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ নিজেদের বানানো ভিডিও। এবং সেই যে খবরটা সম্প্রচার হয়েছে, এইখানে আমি নিউজ এইটিন বাংলার লোগো ব্যবহার করে কিন্তু এই খবরটি কিন্তু আপনাদের সামনে সম্প্রচার করছি, কিন্তু সেই ভিডিওতে কিন্তু নিউজ এইটিন বাংলার লোগো ব্যবহার করা হয়নি, অন্য একটি বড় নিউজ মিডিয়ার লোগো ব্যবহার করে নিজেরাই এই খবরটি ক্রিয়েট করে কিন্তু ইউটিউব ভিডিও করেছে এবং সেই খবরগুলো যারাই পাচ্ছেন তারা কিন্তু পড়ছেন এবং এটা fake news, এটা ঠিক যে এটা fake news, আগামীকাল কোনো ছুটি ঘোষণা হয়নি, কিন্তু এটা কিন্তু কোনো খবর হিসেবে সম্প্রচার করা হয়নি। সুতরাং এই সমস্ত ইউটিউব চ্যানেল থেকে কিন্তু সাবধান থাকাই জরুরি আপনাদের। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।